নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন সকাল সাতটা বাজে, চটপট পুজো সেরে রান্নাঘরে চলে এলাম। এখন তাপমাত্রা পঁয়ত্রিশ, কিন্তু বলছে আজকে চুয়াল্লিশ উঠে যাবে। ভাবুন কীরকম গরম। এখন আবার আমার স্কুলের পরীক্ষাও চলছে, বাচ্চাগুলোর যা কষ্ট হয়, কি করবো বলুন, বেসরকারি স্কুল তো, ওরা ওদের নিয়মেই চলবে। যাই হোক, তাড়াতাড়ি রান্নাটা আমি সকাল সকালই করে নিই। তো আজকে আমি রান্না করছি পেঁপে চাটনি আর এঁচোড় পোস্ত আর মুসুরের ডাল। আমি তো ভাত খেয়েই চলে যাব, কারণ আমি যখন স্কুলে ছুটি হয়ে ফিরে আসবো তখন প্রায় দুটো তিনটে বাজে, তখন আর খেতে ভালো লাগবে না, তাই আমি ভাত খেয়ে যাব। আর হচ্ছে বাড়ি ফিরে এসে বিকেলে একটু বেশ ঠান্ডা ঠান্ডা কিছু একটা খেতে ইচ্ছে করবে, তাই সেটাও একটা কিছু একটা বানাবো। তো মেয়েটাও বিকেলে কিছু খেতে চায়, খিদে পেয়ে যায়, তো তখন আর গরম পড়ে গেছে তো সেরকম কিছু খেতে চায় না, কিন্তু আমি যেটা বানাবো ওটা ওর খুব পছন্দ, তাই আপনাদের সঙ্গেও সেটা আমি শেয়ার করব। আর চলুন কি বানাচ্ছি দেখে নিই। চলুন, আমার পেঁপের চাটনিটা রেডি। তো এবার এঁচোড়েরটা করে নিই। এঁচোড়টা ভেজে নিয়েছি, তো কিছু পাঁচ ফোড়ন দিয়ে, তো আদা দিয়ে দিয়েছি, আদা দিয়ে টমেটো দিয়ে ওর উপরে একটু লবণ দিয়ে দেবো, যাতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপরে পরপর মশলাগুলোও আমি দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো দিয়ে এটাকে মশলাটাকে একটু কষে নেব। কষে নিয়েই ওতে হালকা একটু জল দিয়ে ওকে একটু কষে নিয়ে তারপর এঁচোড়টা দিয়ে ওটাকে রান্না করতে থাকবো। এর সঙ্গে সঙ্গে রান্না করতে করতে আমাদের সঙ্গে একটা কিছু কথা বলি, সেটা হচ্ছে যদি তেলে আদা দেওয়ার পর ঠিক রয়ে ওখানে যদি আমি হলুদ দিয়ে দিই তাহলে আর আদাটা আর ঠিক রে হাতে এসে পড়বে না। এটা আমার মা আমাকে শিখিয়েছিল, তো সেটাই আমি সেই ধারা আমি বহন করে আসছি। তো কাসুরি মেথিটাও আমি দিয়ে দিয়েছি, ওটাকে নিয়ে আর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। যাই হোক, কাল মেয়ের মিটিং ছিল, তো মিটিংয়ে কী হলো আমি বলছি আপনাদের। কাল মিটিংয়ে এটাই হলো যে স্যারেরা ডেকে বললো যে বাইশ তারিখ থেকে গরমের ছুটি পড়ে যাচ্ছে। তো এবারে হচ্ছে যে দেড় মাস বা এক মাস দেড় মাস যে ছুটি থাকবে, এখানে কিন্তু আর ফাঁকি দিলে চলবে না ছাত্রছাত্রীদের। ওদের কিছু অ্যাক্টিভিটি করতে হবে, পড়াশুনোর বাইরে বইয়ে যা থাকে তার বাইরে গিয়ে কিছু করতে হবে। তো ওরা বলেছে যে মাটির ভাঁড়ে কিছু ডিজাইন করতে হবে, কাগজের কিছু কিছু জিনিস বানাতে হবে, যেমন মাছ, ঘর, এরকম টাইপের কিছু অ্যাক্টিভিটি দিয়েছে। তারপরে দিয়েছে তোমার কিছু রচনা দিয়েছে, যেই রচনাগুলো কিছু নিজে নিজে লেখার চেষ্টা করতে হবে। গ্রীষ্মকালটা তুমি এই সময় গরমের সময়টাতে তুমি কেমন কাটালে সেটাও কিছু এক দুটো লাইন, মোটামুটি চার পাঁচটা লাইনে যাতে ওরা নিজেরা লিখে নিজের অভিজ্ঞতাটা লিখে স্যারদের বলতে পারে। তো ভালো লাগলো, আমাদের সময় তো এসব কিছু ছিল না, তো এইগুলো করেছে, অনেকদের অনেকটা সময় কেটে যাবে। আর এইগুলো করলে অ্যাকচুয়ালি ফোন থেকেও অনেকটা দূরে সরে থাক সরে থাকা যাবে। যাই হোক, খুব ভালো লাগলো এদিকগুলো শুনে। যাই হোক, মেয়ের তো আজকে শনিবার, তো আজকে তো ছুটি পড়ে গেছে, মেয়েটা খুব লাফালাফি করছে যে মামা বাড়ি যাবে বলে, কিন্তু দুদিন আগেই মামা বাড়ি ঘুরে এসছে, আর যাবে না, পড়াশোনার ফাঁকি দিলে চলবে না। যাই হোক, আমার কথাটাও বলা শেষ হলো। এবার হচ্ছে আমি যেটা বানাচ্ছিলাম সেটা আপনাদের দেখিয়ে দিই। আমি একটা কাঁচের বায়োল নিয়েছি, এটা এখানে আমার প্রায় সাতশো আটশোর মতো দুধ ছিল, ওটাকে ফুটিয়ে চারশো করেছি, মানে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। ওটাকে চিনি দিয়ে, এক কাপ চিনি দিয়ে ভালো করে গুলে নিয়েছি। এরপর যে সেদ্ধ করা সাবুটা ছিল ওটা ভালো করে গুলে নিয়েছি। এরপর যা যা ফ্রুটগুলো দেখিয়েছি ওই ফ্রুটগুলো ভালো করে মিশিয়ে ওটাকে কাজু বাদাম দিয়ে সুন্দর করে সাজিয়ে ওটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো। বিকেলে এসে তো ওটাকে বের করে নেবো, তখন কি হবে, ওটা একটু বসে যাবে, তো ফ্রুট ঠিক বাটি আইসক্রিমের মতো কিছুটা মনে হবে। ফ্রুটও আছে, ও এমনিতে তো মেয়েটা ফ্রুট খেতে চায় না, তো এখান থেকে ফ্রুটটা দিলে ও দুধটাও খাওয়া হবে, ফ্রুটটাও খাওয়া হবে, ঠান্ডা ঠান্ডা হালকা ঠান্ডা ঠান্ডাও থাকবে, তো ভালোই লাগবে। বিকেলে আমার হাজব্যান্ডও চলে আসবে, তখন এসে আর কিছু গরম কিছু খেতে চাইবে না, তাই এটা যদি বের করে দিই ওরও ভালো লাগবে। যাই হোক, এই সপ্তাহ জুড়েই আমি কিছু ঠান্ডা ড্রিঙ্ক বানাবো, তো এই ভিডিওগুলো দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, না হলে আপনাদের কাছে ভিডিওটা সহজে পৌঁছবে না। আর সেই জন্যই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা দেখতে থাকবেন। বাটিতে সার্ভ করে দিলাম, দেখুন এখন কেমন লাগছে, তো বিকেলে আরও ভালো লাগবে। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। Thank you.